জ্বালানি খাতে দুর্নীতির ঘটনায় সরগরম ইউক্রেনের রাজনীতির মহল। দেশটির রাষ্ট্রীয় পরমাণু সংস্থা এনার্গো অ্যাটমের সাথে হওয়া চুক্তির মাধ্যমে একটি চক্র $100 মিলিয়ন হাতিয়ে নিয়ে বিদেশে পাচার করেছে বলে অভিযোগ দিয়েছে দেশটির দুর্নীতি বিরোধী সংস্থা NABU। এ নিয়ে তদন্ত শুরুর পর উঠে আসে ইউক্রেনের বর্তমান বিচারমন্ত্রী ও সাবেক জ্বালানি মন্ত্রী জার্মান গালুশচেঙ্কো এবং বর্তমান জ্বালানি মন্ত্রী এসভিতলানা রিনচুকের নাম। এরই পরিপ্রেক্ষিতে বুধবার সকালে বিচারমন্ত্রী জার্মান গালুশচেঙ্কোকে সাময়িক বরখাস্ত করা হয়। সামাজিক মাধ্যম ফেসবুকে বিষয়টি নিশ্চিত করেন প্রধানমন্ত্রী ইউলিয়া সাইরিডেঙ্কো। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে গালুশচেঙ্কো বলেন, তদন্ত চলাকালে বরখাস্তের বিষয়টি সভ্য জগতের স্বাভাবিক নিয়ম। বিষয়টি আইনিভাবে মোকাবিলা করবেন বলেও জানান তিনি। এদিকে এদিন দুপুরে দুই মন্ত্রীর পদত্যাগ দাবি করে সামাজিক মাধ্যমে এক ভিডিও বার্তা দেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি।
Повинна бути максимальна чистота всіх процесів абсолютної розслідування
জ্বালানি খাতে সব প্রক্রিয়ায় সর্বোচ্চ স্বচ্ছতা থাকা উচিত। আমি আইন প্রয়োগকারী ও দুর্নীতি বিরোধী সংস্থার সব ধরনের তদন্তকে সমর্থন করি।
Я
এটি সকলের জন্য স্পষ্ট অবস্থান হলো, কোনো কৌশল চলবে না।
це абсолютно чітка та позиція.
মন্ত্রিসভাও তদন্তে পূর্ণ সহযোগিতা করবে। বিচারমন্ত্রী ও জ্বালানি মন্ত্রী আর তাদের পদে থাকতে পারবে না।
Попри що міністр надаватиме повне сприяння
আমি প্রধানমন্ত্রীকে পদত্যাগপত্র চেয়ে পাঠানোর অনুরোধ করেছি এবং পার্লামেন্ট সদস্যদেরও এই সিদ্ধান্তের পাশে দাঁড়াতে বলেছি।
діям.
জেলেন্সকির এই ভিডিও বার্তা প্রকাশের পর কিইভের স্থানীয় সময় বিকাল ৫:৩০টার দিকে প্রধানমন্ত্রী ইউলিয়া ফেসবুকে এক পোস্টে জানান, আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে বিচার ও জ্বালানি মন্ত্রী দুজনেই তার কাছে পদত্যাগপত্র পাঠিয়েছেন। বিষয়টি তিনি এরই মধ্যে ইউক্রেনের পার্লামেন্টকে অবহিতও করেছেন। একই সাথে জ্বালানি মন্ত্রী এসভিতলানা রিনচুক ফেসবুকে এক পোস্টে পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেন। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।